আমরা ডিটেলস শুনেছি এবং এই যে ফ্লাইট অ্যাক্সেস এভিয়েশন লিমিটেড তাদের যে এমডি এবং ডিরেক্টর আছেন তার কাছ থেকে তো আমরা ডিটেলস শুনেছি, তার ভিত্তিতে আমরা কথা বলছি। তো প্রথমত বিষয়টা হচ্ছে এখানে ফ্লাইট ট্যাক্সি এভিয়েশন লিমিটেড এটা একটা সম্পূর্ণ আলাদা কোম্পানি। এর সাথে সর্বপ্রথম কথা হচ্ছে বারিশ হকের সাথে ফ্লাইট ট্যাক্সি এভিয়েশনের কোনো লাইবিলিটির কোনো সম্পর্ক নাই। প্রথমত রোজা আফরোজ যিনি আছেন উনার সাথে যে এগ্রিমেন্ট এগ্রিমেন্টটা ছিল বা ওনার সাথে যে কন্ট্রাক্টটা ছিল সেটা হচ্ছে ফ্লাইট ট্যাক্সি এভিয়েশন লিমিটেডের। তো এখানে যদি তার কোনো কোনো সমস্যা হয়ে থাকে, তার সে কোনো সার্ভিস পেতে তার প্রবলেম হয় বা তার কোনো ধরনের প্রবলেম সে ফেস করে থাকে, তাহলে তার অবশ্য ক্লেম সে করতে পারে, সে করতে পারে শুধুমাত্র ফ্লাইট ট্যাক্সি এভিয়েশন লিমিটেডের এগেনস্টে। তো সেখানে বারিশ হকের কোনো লাইবিলিটি থাকার কথা না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই কোম্পানিগুলো কোম্পানি সবসময় হচ্ছে পরিচালিত হয় তার যে ডিরেক্টর শেয়ার হোল্ডার আছে তাদের মাধ্যমে। এই লাইবিলিটি যদি থাকে সেক্ষেত্রে এই কোম্পানির আমি ক্লেম করতে পারবো এই কোম্পানির বিরুদ্ধে, এবং লাইবিলিটিটা থাকবে হচ্ছে তার ডিরেক্টর এবং শেয়ার হোল্ডার যারা আছে তাদের। তো এখানে Barisha Haque যিনি আছেন তিনি তো এই কোম্পানির কোনো ডিরেক্টর বা শেয়ার হোল্ডার না। তো অবশ্যই আমার যদি কোনো কিছু বলার থাকে সেটা আমি কোম্পানিকে বলবো, সেখানে বারিশ হকের প্রশ্ন করার কোনো কারণ নেই। এছাড়াও বিষয়টা হচ্ছে এখানে যে পার্সোনালি এফেক্টেড হয়েছে যে রোজা আফরোজ, উনি পার্সোনালি এফেক্টেড হয়েছে, উনি হয়তো পার্সোনালি একটা তার বক্তব্য।